অবশেষে সকলের সামনেই নিজের ভালোবাসা প্রকাশ্যে আনলো আদিত্য। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। নিজের দাদার সাথে পরমার বিয়ে হচ্ছে, এটা কোনোভাবেই নিজের চোখে দেখতে পারছে না আদিত্য, কোনোভাবেই এটা মানতে পারছে না। সে এখন কি করবে কিছুই বুঝে উঠতে পারে না। নিজের চোখের সামনে নিজের ভালোবাসার মানুষ যখন তার দাদাকে বিয়ে করবে বলে ঠিক করেছে, তখন এই কষ্ট সহ্য করতে না পেরেই সেখান থেকে চলে যাবে। ঠিক সেই মুহূর্তেই আদিত্যর মা সেখানে এসে বলে যে তুই কোথায় যাচ্ছিস, তোর দাদার এখানে বিয়ে হচ্ছে, তুই চলে গেলে কি করে হবে, তোর দাদার পাশে তো তোকে থাকতেই হবে। তাই আদিত্য বাধ্য হয় সেখানে থাকার জন্য। বিয়ের অনুষ্ঠানে নিজের চোখে দেখতে থাকে। পরমা ও অভ্রের বিয়ের প্রতিটা নিয়ম পালন করা হয়। সিঁদুরদানের সময় হলেই ঠিক আগ মুহূর্তে আদিত্য চিৎকার করে বলে ওঠে, এই বিয়ে থামাও। নিজের ভালোবাসাকে আর ভাগ করে নিতে পারে না সে। আদিত্য জানিয়ে দেয়, এই বিয়ে হতে পারে না, এই বিয়ে কোনোভাবেই সম্ভব নয়, আমি পরমাকে ছাড়া থাকতে পারবো না। সকলের সামনেই তখন পরমা যে তার ভালোবাসা সেটা প্রকাশ্যে আনে। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও জন্য এভাবেই শেষ মুহূর্তেই যেন নিজের দাদার সাথে পরমার বিয়ে আটকে দেয় আদিত্য এবং তার ভালোবাসা যে পরমা সেটা যেন সকলকে জানিয়ে দেয়, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।